এটা কথা বলি, রাগ করবেন না, আমি যদি এখন ওয়াজ বাদ দিয়ে এপাশ দিয়ে নেমে যাই আপনাদের মাঝে, মাফ চাচ্ছি কথা বলার জন্য, মাফ করে দিবেন। কিছু যুবকের বা মুরব্বীর পকেটে আমি হাত দিব, হতে পারে তার পকেট থেকে এখন এই মুহূর্তে বিড়ির প্যাকেট এই মুহূর্তেই বের হবে, এই মুহূর্তে বের হবে। আমি যদি কিছু যুবকের মোবাইল ফোনটা এখন এই মুহূর্তে চেক করি, ওর মোবাইলে কমপক্ষে 100 থেকে 200 হিন্দি গান ডাউনলোড খুঁজে পাওয়া যাবে। আমি যদি যুবকের মোবাইল ফোন চেক করি, কয়েকজন যুবক এখানে এমন বসে আছে, ও মাহফিলে বসে বসেই গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং করেছে এখানে বসে বসে। এবার আসেন, আপনার মৃত্যু কত ভয়ঙ্কর হবে দেখেন। অনেকে হেসেছ আমি জানি, কারণ তোমাদের শেখ বন্ধু আমাদের আশেপাশে বসে আছে। আমি বুঝি, আমি তোমাদেরকে বুঝি বলেই তো আমি আসিফ হুজুর, আমি বুঝি, আমি বুঝি। সময় দাও, সময় দাও। আমি বলছি বিড়িখোরের মৃত্যু কেমন হবে, বেনামাজি যুবকের মৃত্যু কত ভয়ঙ্কর হবে। যে যুবকটা অশ্লীল মুভি দেখতো, পর্নোগ্রাফি দেখতো, তার মৃত্যু কেমন হবে আজকে আমি সবাইকে শোনাতে চাই। আপনারা সবাই চান কি চান না? আর একটু জোরে, চান কি চান না? বেনামাজির সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়া রং হবে নীলাভ বর্ণের, চেহারা পুরো দেহটাই হবে নীল, দুইটা চোখ হবে লাল টকটকে। মালাকুল মউতের পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল। যখন বেনামাজির সামনে দাঁড়িয়ে যাবে, মালাকুল মউতের কদাকার, কুৎসিত, ভয়ঙ্কর, মারাত্মক চেহারা আর দেহ দেখে বেনামাজি, সুদখোর, ঘুষখোর থর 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 করে কাঁপবে, খিঁচুনি উঠে যাবে, প্রত্যেকটা ঠোঁট থর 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 করে কাঁপতে থাকবে। বেনামাজির দিকে মালাকুল মউত ভয়ঙ্কর চেহারা দেখে লম্বা চোখ করে তাকিয়ে থাকবে। একটা ধমক দিয়ে বেনামাজির দিকে তাকিয়ে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, উখরুজি ইলা গাযাবিল্লাহ, হে বেনামাজি বের হয়ে আয়, বের হ। একটা ধমক খাওয়ার সাথে সাথে রূহটা একবার বের হয়ে ডান দিকে দৌড় দেবে, আরেকবার বাম দিকে দৌড় দেবে, আরেকবার যখন মালাকুল মউতকে দেখবে রূহটা পেছনের দিকে পালিয়ে যাবে।
মালাকুল মউত প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যাবে। এবার আমার বাম হাত দেখেন সবাই, আগে দেখিয়েছিলাম ডান হাত, এবার বাম হাত। আমি হাদিসগুলো বললে আমার নিজের প্রত্যেকটা গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায়, আমার প্রচন্ড পরিমাণে গুজবাম হয়, আমার দেহের প্রত্যেকটা পশম ভয়ে দাঁড়িয়ে যায়। আরে ভাই, কত ভয়ঙ্কর মৃত্যু এটা। মালাকুল মউত বাম হাত পেছনের দিকে দিবে, লাইক this position, পেছন থেকে নিয়ে বেনামাজি মুরব্বী, সিগারেট খোর মুরব্বী, বেনামাজি যুবক, বিড়িখোর যুবক, সুদখোর যুবক, তার রূহের দিকে একটা থাবা দিবে। যখন রূহটাকে তার বুকের থেকে এমনি টেনে বের করে নিয়ে আসবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার গায়ের চামড়া কেউ যদি ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রূহকে আল্লাহ কবজ করবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ, আমি সবাইকে নিয়ে দোয়া করি তোমার কাছে, তুমি আমাদের সবাইকে মৃত্যু নামের আযাব থেকে বাঁচায় দিও। বলেন সবাই আমিন। এত আস্তে আমিন বললেন কেন ভাই? জোরে বলেন আমিন। রূহ যখন কবজ হয়ে যাবে, লাশ নিথর দেহ দুনিয়ায় পড়ে থাকবে, মসজিদে এলান হয়ে যাবে, অমুকের বাবা, অমুকের মা, অমুকের ভাই দুনিয়াতে আর বেঁচে নাই। এবার একটা প্রশ্ন করব সবাইকে, উত্তর হয়তো 95 ভাগেরও বেশি মানুষ ভুল উত্তর দিবেন। আবারও বলছি, 95 ভাগ মানুষ হয়তো ভুল উত্তর দিবেন। So please think before you answer of my question, একটু ভেবে উত্তর দেন। বলেন তো, লাশ যখন কবরে রাখা হবে, কবরে প্রশ্ন হবে কয়টা? চারটা। চারটা কে বলেছে হাত তোলেন? চারটা কে বলেছে হাত তোলেন? একজন পাওয়া গেছে, দুইজন পাওয়া গেছে। কবরে মোট প্রশ্ন তিনটা নয়, কবরে মোট প্রশ্ন হবে চারটা। নাটোরের ভাড়া বলেন সবাই কয়টা? আমি কিন্তু কাউকে বাঁধানোর জন্য বলি নাই, শেখানোর জন্য বলেছি। আমি নিজেও একজন ছাত্র, আমি এসেছি শিখাতে, আমি এসেছি নিজেও শিখতে, ঠিক কিনা বলেন? চারটা প্রশ্ন কি কি? আমি প্রশ্ন করছি, আপনি উত্তর দিবেন। দেখা যাক নাটোরের সন্তানদের গলার আওয়াজ কত বেশি আজকে। প্রথম প্রশ্ন, মার রব্বুক, আমাদের রবকে? নাটোরের সাউন্ড পেয়েছি। আর একবার একটু আওয়াজ বাড়ানোর জন্য বলছি না, বাড়ানোর জন্য বলছি না, এখান থেকে আল্লাহকে স্মরণ করে উত্তর দিবেন, দিল থেকে হওয়া চাই। বলেন তো, আমাদের সকলের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব, বলেন না, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ কলরব, তাসবিহ কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে নাম্বার 2, আমার নবিয়্যুকা তারিফু হাযার রাজুল। Do you know this person? Who is he? তুমি কি মানুষটাকে চেনো? সবাই উত্তর করতে পারবে না। একটু মাইকটা হটাই। এটা আমার মুখে কি? এটা দিয়ে দেখার সুবিধা হচ্ছে না, আমি জানি। আর একবার হটায় জিজ্ঞেস করছি, জবান খুলে কেউ যেন বাদ না যায়। এটার নাম কি? আপনারা সত্য বলবেন, আমি জানি না আপনাদের মানুষ মিথ্যা বলে না, সত্য বলে, এটা আমি জানি। আমাকে একটু দেখে বলেন তো, দাড়িতে আমাকে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে? অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? অনেক মেয়ে আছে দেখবেন দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যায়। তোমরা নাটোরের সন্তান, তোমাদেরকে আগে বলেছিলাম ভালো লাগলে I love you, না লাগলে I hate you. কথা ঠিক আছে কিনা বলো? যেই মেয়ে তোমাকে বলবে যে আপনাকে দাড়িতে ভালো লাগছে না, তাকে বলবো আপু একটু সাইডে আসেন প্লিজ, এক মিনিট সাইডে আসেন, এক মিনিট। আপু যখন সাইডে আসবে, আপুকে উইথ ডিসেন্ট ম্যানার, ভদ্রতা বজায় রেখেই বলবো, আপু যেহেতু আপনার দাড়িওয়ালা বীর পুরুষ পছন্দ নয়, আমার পার্সপেক্টিভ থেকে, আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে, আমার ওপিনিয়ন থেকে, আমার চিন্তার থেকে, আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা নয়, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোন অপশন আমার কাছে নাই। যেই মেয়ের দাড়ি পছন্দ হয় না, সোজা কথা ভাই, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না করে ভাড়া। বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? তবে হ্যাঁ, আমি আমার ওয়াজের মাঝে এই প্রসঙ্গ টেনে একটা কথা বলতে চাই। আগে আমাকে উত্তর দেন, নবীকে আমরা সবাই ভালোবাসি নাকি বাসি না?
আমরা ডক্টর ইউনূস সাহেবকে এই মেসেজটা দিতে চাই নাটোরের মাহফিল থেকে। আপনি দায়িত্বে থাকা অবস্থায় আগামীর সংসদে আইন পাশ করতে হবে। আমার নবীর শানে যদি কোনো নাস্তিক একটা কটূক্তির শব্দ ব্যবহার করে, সেই নাস্তিকের আইনের শাস্তি হবে, সংবিধানে আইন হবে। ওই নাস্তিককে বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যার রায় পাশ করতে হবে। দুই হাত তুলে বলো সবাই ঠিক কিনা? দল বুঝি না, মত বুঝি না, নবীর সম্মান হানি হবে যেখানে ঐক্যবদ্ধ প্রতিবাদের রাজ কায়েম করতে হবে। নওগাঁর ভাইরা, আমার নাটোরের ভাইরা, ঠিক কিনা বলে? তবে হ্যাঁ, আপনারা সবাই শাপলা চত্বরের ইতিহাস ভুলে গেলে চলবে না। আমি আবারও বলছি, আমরা কোন সরকার বিরোধী লোক নই। আমাদের কথা একটা, 90 ভাগের দেশ মুসলমানের দেশ। এই দেশে নবীর শানে যে কটূক্তি করবে তার বাংলার মাটিতে বসবাস করা হারাম হয়ে যাবে। বলেন সবাই, আমাদের নবীকে আমরা সবাই ভালোবাসি কি বাসি না? এবার বলেন তো আমাদের ধর্মের নাম কি? 3 নম্বর প্রশ্ন, আমাদের ধর্মের নাম গৌরব নিয়ে বলেন সবাই, আর একটু অহংকার নিয়ে বলেন, নাম কি? আমাদের ধর্ম ইসলাম বলে তো আমরা ভারতের সাংবাদিকদেরকে ছাড় দিয়ে কথা বলি। একটা আছে দেখবা কুলাঙ্গার টাইপের, বাংলাদেশে থাকবে না। মাঝে মাঝে কি বলে, বলে যে ওই চট্টগ্রাম, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, চট্টগ্রাম নিয়ে নিবে, তারপরে বলে ফেনী নিয়ে নিব। আমি কি বলি জানেন? আমার কথা শুনেন আপনারা। আমি বলি নিতে হলে তো আসতে হবে, আসো খেলা হবে, আসো আসো। তোমার মতো কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করবার জন্য কোন জেলার কোন প্রয়োজন নাই, নাটোরের যুবকরাই তারা হয়ে যায় ভারতের বিরুদ্ধে ইনশাআল্লাহ। অতএব আমরা ইসলাম ধর্ম মানি, মারামারি চাই না। তোমরা শান্তিতে আছো, শান্তিতেই থাকো, আমরা শান্তিতে আছি, শান্তিতেই থাকি। বাড়াবাড়ি বেশি করলে বুঝতে হবে গজওয়াহীন বেশি বাকি নাই নাটোরের ভাড়া। আল্লাহ আমাদের সবাইকে শান্তিপ্রিয় হওয়ার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। তিনটা প্রশ্ন শেষ। ফেরেশতা বলবে কি ব্যাপার, তুমি তো একটাও আটকাও না, ব্যাপার কি? তুমি কি নকল করেছো নাকি রে ভাই? ওমা ইলমুক, তোমার এতগুলো জ্ঞানের উৎস কোথায়? আমরা বলবো জ্ঞানের উৎস একটা কিতাব, কিতাবটার নাম। আল্লাহ বলবে এই ফেরেশতা, এই ফেরেশতা, থাম থাম থাম, স্টপ, স্টপ, থামো। আমার বান্দাকে আর কোনো প্রশ্ন করতে চেও না, যাও আমার বান্দার কবরটাকে এখনই তোমরা জান্নাতের বাগান বানায় দাও। যাও আমার বান্দার কবরটাকে তোমরা জান্নাতের ঘ্রাণ দিয়ে সুঘ্রাণ করে দাও। এবার সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন, কেউ যেন বাকি না যায়, কেউ যেন বাদ পড়ে না যায়। দুই হাত সবার উঠে গেছে আমি দেখতে পাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমি যা বলবো আমার সামনে কোরআন, আমি সত্য বলবো। আমি এসেছি এই মাহফিলে এক্সাক্ট 10:45 এবং এখন বাজে 12টা। মোহতামিম সাহেব এখানে আছেন। আমার ফর্মে লেখা আছে যে আসিফ হুজুর 1 ঘন্টার বেশি আলোচনা কোথাও করেন না, কোথাও করবেন না, আপনারা একমত কিনা? তারা একমত লিখে আমাকে এখানে নিয়ে এসেছে। আমি ওয়াজ করছি 1 ঘন্টা 15 মিনিট যাবত এই জন্য, কারণ সব জায়গায় নিয়ম ফর্ম দিয়ে চলে না, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয় নাটোরের ভাইরা। অতএব এখন যেহেতু রাত 12টা বেজে গিয়েছে, মন চাচ্ছিল শেষ করে দেই, বা যেভাবে আপনারা বসে আছেন এটাই প্রমাণ নাটোরের মাটি ইসলামের ঘাঁটি। এইটা আমাকে ওয়াদা দিবেন সবাই, একটা কাশি দেন, বলেন সবাই হুজুর, আরে ইয়ার জোরসে বলো হুজুর, আমরা নাটোরের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম দোয়া না করে। কথা কে করছে না রে, কে কথা কয় না রে, জোরে বলতে হবে, দোয়া না করে আমরা কেউ বাসায় যাব না। একটু জোরে, বাসায় যাব না, বলেন সবাই ইনশাআল্লাহ।